আসসালামু আলাইকুম। চলুন দেখে নেই আন্তর্জাতিক খবর। ছোট্ট দেশ বেলজিয়াম কেন এত বেশি জ্বলজ্বল করে? বেলজিয়ামে মোটরযানগুলোতে সারা রাত ধরে উজ্জ্বল স্ট্রিট লাইট জ্বালিয়ে রাখার যে চল আছে, মহাকাশ থেকে ফরাসি নভোচর টমাস পেস্কের তোলা ছবিতেও তার প্রতিফলন দেখা গেছে। আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে তিনি সম্প্রতি যে ইউরোপের ছবি তুলেছেন তা নিয়ে ফেসবুকে তুমুল চর্চা চলছে। হাজার হাজার লোক সেই ছবিতে কমেন্ট করছেন। আর ইউরোপ মহাদেশের সেই ছবিতেই দেখা যাচ্ছে বেলজিয়াম তার প্রতিবেশীদের তুলনায় অনেক বেশি জ্বলজ্বল করছে। বেলজিয়ামে রাস্তার নেটওয়ার্কের ঘনত্ব খুব বেশি, আর তার পুরোটাই প্রায় স্ট্রিট লাইট আছে, আর সেগুলো জ্বালানো থাকে সারা রাত ধরে। নিউ ইয়র্ক টাইমসের একটি রিপোর্টে বলছে, বেলজিয়ামের রাস্তাগুলোর আলো দিতে প্রায় ২২ লক্ষ বাল্ব ব্যবহার করা হয়। প্রতি বর্গমাইলে সে দেশে আছে প্রায় ১৮৬টি স্ট্রিট বাল্ব। ৩৯ বছর বয়সী ফরাসি নভোচর তার টুইটারে এমন একটি ছবি পোস্ট করেন যাতে পৃথিবীর উত্তর প্রান্তে নর্দার্ন লাইটস বা আরোরা বোরিয়ালিস দেখা যাচ্ছে, কিন্তু সেই সঙ্গে তিনি লিখেছেন, যথারীতি বেলজিয়ামকে এখানেও সবার চেয়ে আলাদা করে চেনা যাচ্ছে। নিজস্ব ফেসবুক পেজে তার একটি ছবি পোস্ট করে তিনি লেখেন, লন্ডন, প্যারিস ও ব্রাসেলস মিলে তৈরি করেছে একটি একান্তভাবে ইউরোপীয় ত্রিভুজ। এই ছবিগুলো তোলা হয়েছে আন্তর্জাতিক স্পেস স্টেশনের একটি মডিউল কিউপোলা থেকে, যেটি তৈরি করেছে ইউরোপিয়ান স্পেস এজেন্সি। নিজের ব্লগে তিনি আরও লিখেছেন, মহাকাশ স্টেশনের একটি এক্সারসাইজ মেশিনে শরীরচর্চা করার সময় তিনি পৃথিবীর এই দৃশ্যগুলো দেখতে খুব ভালোবাসতেন। এত সুন্দর ভিউ ওলাজিম তো খুব বেশি নেই, মজা করে লিখেছেন তিনি। সোশ্যাল মিডিয়াতে তার ছবিগুলো নিয়ে যে চর্চা হচ্ছে তাতে বেশিরভাগ লোকই লিখেছেন পৃথিবীর ৪০০ কিলোমিটার উপর থেকে তোলা এই গ্রহের রাতের সৌন্দর্যের ছবি দেখে তারা মুগ্ধ। তবে পৃথিবীতে যেভাবে বিদ্যুতের অপচয় করা হচ্ছে এবং আলোক দূষণ ঘটছে তা নিয়ে অনেকে সমালোচনা করতে ছাড়েননি। ক্রিস্টিয়ান সেলার নামে ফেসবুকে একজন মন্তব্য করেন, আকাশ যারা ভালোবাসেন তাদের জন্য এটা ভয়াবহ, আলোর রোশনাই আর বিদ্যুতের চরম অপচয়। আরও একজন ফেসবুক ব্যবহারকারী চিন্তিত ভিন্ন গ্রহের প্রাণীদের নিয়ে। তিনি বলেছেন, আমি আশা করব এলিয়েনরা আলো দেখে পৃথিবীতে আসতে আকৃষ্ট হবে না, আমরা তো তাদের একসঙ্গে সবাইকে ঠাঁই দিতে পারবো না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।